একজন মা এখানে কান্না করতেছে, তার ছেলে একজন আর্মি অফিসার। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ জড়ো হয়েছে। আজ আমি রয়েছি মিরপুর শাহআলী মাজারে। এখানে দেখতে পাচ্ছেন একজন মা, দেখি দেখি একটু দেখি, হ্যাঁ, একজন মা এখানে কান্না করতেছে, দেখতে পাচ্ছেন। কি আম্মা কান্না করেন কা? কি আম্মা?
আমার ছেলেটা আজকে 3.5 মাস হারানি গেছে, নাম সেলিম।
3.5 মাস হারিয়ে গেছে।
হ্যাঁ, আমরা এই বছর এইভাবে ঘুরতেছি একটা ছবি নিয়ে। আমার ছেলের সন্ধান যদি কেউ পায় তাই না আমার ছেলেটা আপনারা।
দর্শক, ভিডিওটি যারা যেখান থেকে দেখছেন, আপনার একটি শেয়ারের মাধ্যমে একজন মা তার সন্তানকে খুঁজে পাবে।
আমার
আমি মনে করব ভিডিওটি দেখা মাত্র সবাই সবাই জায়গা থেকে শেয়ার করে দিবেন। দেখেন একজন মা, আর এই পাশে রয়েছে বাবা। ওনার এক ছেলে হচ্ছে আর্মি অফিসার, আর এক ছেলে হচ্ছেন প্রবাসে থাকে। আর এই ছেলেটার নাম সেলিম, সে হচ্ছে হারিয়ে গেছে। ওনার আরও একজন ছেলে রয়েছে। আমি চাই সবাই শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ভাই, আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা তার এই যে মা তার সন্তানকে খুঁজে পাবে। আচ্ছা, সেলিম কোথা থেকে হারাইছে?
সেলিম ওই যে মাজার স্টাফ কোয়ার্টারের সামনে একটা শ্বাসটোল আছে, আমার বলছে আম্মা আমি চা খামু। আমি 10 টাকা দিছি আমার সেলিম রে, চা খাই আর আমার সেলিম যা নাই, আম্মা কয়ে ডাক দে নাই। আমার সেলিম আজকে 3.5 মাস, আমরা তো পাগলের মতন ঘুরতেছি। আমার বাবার খবর কেউ একটু পায় না, আমার কেউ একটু খবর জানা নাই। আমরা ইউটিউবে দিছি, ফেসবুকে দিছি, জিটি করছি, ফেভারও দিছি, তারপরে ইউটিউবারে দিছি। কেউ একটু দয়া করে আমার বাবাটার একটা আপনারা হুইজা দেন। আমার বাবারও যদি হুইজা দেন আমি 50,000 টাকা বকশিস দেবো। আমার সেলিমরা যদি আমার বুকে কেউ আইনা দেন আমি 50,000 টাকা বকশিস দেবো। আমার ছেলে
দেখেন বাবাটা কান্না করতেছে। দেখেন, বাবাকে আমার সান্ত্বনা দেওয়ার মতো আসলে কোনো ভাষা পাইতেছি না। প্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখছেন, বাবা কতদিন আগে হারিয়ে গেছে বাবা?
আরে বাবা মিরপুরে সব জায়গা পোস্টার লাগাইছি।
জি, আমার ছেলে মোহাম্মদ সেলিম, বয়স 35, বিগত 3.5 মাস যাবৎ আমার ছেলেটা মাজার স্টাফ কোয়ার্টার মাজার এলাকা থেকে খারাই গেছে।
এই
অনেক খোঁজাখুঁজি করতেছে, আমার ছেলেটা পাইতেছি না।
উফ আল্লাহ, একজন বাবা জানে তার সন্তান হারাইলে কতটা কষ্ট।
বিগত আপনারা যদি দয়া করে কেউ পান, সুদীপেন্দ্র দয়া করে আমার বুকে আমার সেলিমকে দেন, আমরা সান্ত্বনা পাই, আমরা সান্ত্বনা পাই।
মাজার আইনা শাহআলী মাজারে পৌঁছাই দিলে
আমরা মানসিকভাবে ভাঙ্গা পড়ছি আমার ছেলেটার জন্য। আমার ছেলেটাকে আপনারা যেখানে দেখেন সন্ধানে আমার এমন এখানে আমার ছেলেটাকে আপনারা দয়া করিয়া আমার ছেলেটা যে পাইয়া দেখেন আমার নিকট পৌঁছাই দেন।
আপনার একটি শেয়ারের মাধ্যমে তার বুকের ধন বুকে ফিরে পাবে।
মাজারে পৌঁছাই দিলে আমি পাবো। দয়া করে আমার ছেলেটারে আপনারা খোঁজ যদি পান দয়া করে দেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল, আপনারা নিকট আমি চিরকৃতজ্ঞ থাকবো। আমার ছেলেটা যদি দেন সুধীবৃন্দ, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার ছেলেটাকে পায়ে থাকে আমার বুকে ফিরাই দেন। আমি আল্লাহর কাছে আমি দোয়া করব, আল্লাহ যেন আপনাদেরকে এই তৌফিক দেন, আমার ছেলেটারে বাইর করে দেন।
প্রিয় দর্শক, টাকা পয়সা আসলে বিষয় না, বাবা মা যে কথাগুলো বলতেছে, দেখেন একজন মা তার সন্তানকে ফিরে পাওয়ার জন্য তিনি বলেছেন 50,000 টাকা উপহার হিসাবে দেব।
আমি আসসালামু আলাইকুম।
আমি আপনাদেরকে 1 লক্ষ টাকা দিব, 1 লক্ষ টাকা দিব শুধুমাত্র ভাই, আসলে এটা আপনাদেরকে সামান্য একটা উপহার দেওয়া হবে। যদি মায়ের বুকের ধন মায়ের বুকের কাছে একটু ফিরিয়ে দেন, আপনারা পারবেন, আপনারা চাইলে সব কিছুই সম্ভব। কিভাবে সম্ভব? ভিডিওটা শেয়ার করে দিয়ে লক্ষ মানুষের কাছে পৌঁছে দিবেন। দেখেন এভাবে তারা স্ট্যান্ডার্ড লেভেলের একটি ফ্যামিলি, তাদেরকে দেখে কি মনে হচ্ছে আপনাদের? তাই বলবো ভিডিওটা শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা ভিডিওর স্ক্রিনে পুরা ডিটেলস দেখতে পাচ্ছেন, কোথা থেকে হারিয়েছে, কিভাবে হারিয়েছে, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে এই যে বাবা মা তাদের সাথে যোগাযোগ করবেন। প্রয়োজনে আমি আবারও বলতেছি, আমার নিজের তরফ থেকে প্রয়োজন হলো 1 লক্ষ টাকা আমি পুরস্কার দেবো ইনশাআল্লাহ আপনাদেরকে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।